সরাসরি আপনাদের নিয়ে যাব RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে পরিস্থিতি এই মুহূর্তে যেমনটা দেখা যাচ্ছে, কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে। আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস,
দেখো, এই মুহূর্তে যে ছবি আমরা তুলে ধরছি RG Kar Hospital থেকে সরাসরি, আরজিকর হাসপাতালের গেটে এই মুহূর্তে কংগ্রেস কর্মীরা তারা কিন্তু প্রতিবাদে প্রতিবাদে সামিল হয়েছেন এবং সেই জায়গায় যে ছবি দেখা যাচ্ছে তাতে কংগ্রেস কর্মীরা তারা উপস্থিত হয়েছেন। তারা অভিযোগ করছেন কলকাতা পুলিশের আধিকারিকরা তাদের ঢুকতে দিচ্ছেন না। কলকাতা পুলিশের আধিকারিকরা তারা উপস্থিত রয়েছেন, হাসপাতালে ঢুকতে দেওয়া হচ্ছে না, এরকমটা অভিযোগ উঠে আসছে। আমি কথা বলার চেষ্টা করব কংগ্রেসের পক্ষ থেকে যারা এসেছেন তাদের সঙ্গে। মূলত আপনাদের কি অভিযোগ? মূলত
অভিযোগটা কি, একজন মারা গেছেন আর গভর্নমেন্টের হসপিটালে একজন ডাক্তার মারা গেছেন, সেটা নিয়ে কি হচ্ছে, কি ইনভেস্টিগেশন হচ্ছে, কিভাবে হলো, সেটা আমরা একটা পার্টি হিসাবে জানতে চাই। কি হয়েছে এখানে, একটা কলকাতার বুকে এরকম একটা নৃশংস ঘটনা কেন হলো, সেখানে আমাদের জাতীয় কংগ্রেসের তরফ থেকে রিপ্রেজেন্টেশন চাই, যে আমরাও জানতে চাই কেন আমাদের যে সর্বভারতীয় নেতৃত্ব রাহুল গান্ধী যে এই লড়াইগুলো লড়ছে সারা ভারতবর্ষে, প্রিয়াঙ্কা জি যে লড়াইগুলো লড়ছে, আমরা উত্তরপ্রদেশেও লড়েছি।
বাধা দেওয়া হয়েছে
আমাদেরকে এখানে পুলিশ বলছে যে আমাদেরকে এই এই ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হবে না। তো ঠিক আছে, আমরা পুলিশের সঙ্গে এখানে ঝগড়া করতে আসিনি, এটা ঝগড়া করার জায়গা নয়, আমরা এখানে আমাদের রিপ্রেজেন্টেশন করতে এসেছি।
ডেপুটেশন
ডেপুটেশন দেবেন, হ্যাঁ।
কংগ্রেসের কর্মী সমর্থকেরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। অন্যদিকে এবার আপনাদের শোনাবো চিকিৎসক মানস কুমটা বলছেন উচ্চ পর্যায়ের তদন্ত চাই, আরজি করের প্রশাসককেও সরাতে হবে। শোনাবো।
ফলে আমরা চাইছি অবিলম্বে উচ্চ পর্যায়ে তদন্ত হোক, তদন্তের পরিপ্রেক্ষিতে যে দোষী হবে সর্বোচ্চ শাস্তি পাক। এবং একই সঙ্গে এটাও আমরা দাবি করছি যে প্রশাসন ওখানে বসে আছে তাদের বিরুদ্ধে গত সাম্প্রতিক সময়ে নানা অভিযোগ উঠে এসেছে, ফলে ওই প্রশাসককে ওইখানে বসিয়ে রেখে কোনো সুবিচার পাবে বলে আমরা মনে করি না, ফলে ওই প্রশাসককেও সরাতে হবে।
এই মুহূর্তে আমরা RG Kar মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যে মিছিল, প্রতিবাদ মিছিল, যে চিকিৎসা শিক্ষায় পড়ুয়া যারা রয়েছেন, ডাক্তারির পড়ুয়া, স্নাতকোত্তর স্নাতক স্তরের মহিলা যারা পড়ুয়া, তারা সকলে প্রতিবাদ মিছিল করছেন। তাদের সঙ্গে আমরা কথা বলে জানার চেষ্টা করব, কারণ তারা এই মুহূর্তে যথেষ্ট উত্তপ্ত, প্রত্যেকেই মহিলা পড়ুয়া। আপনাদের মূল দাবি কি?
আমরা যে দোষী তার কঠোরতম শাস্তি চাই এবং আমাদের নিরাপত্তার ভালোভাবে ব্যবস্থা করা হোক। আমরা নিরাপত্তা বোধ করছি না, আগের দিন থেকে যদিও করতাম, কাল থেকে তো করছিই না।
একজন অন ডিউটি ডাক্তারের গায়ে হাত দেওয়া সাহস কি করে হয়? সেখানে তাকে রেপ করে নির্মম ভাবে হত্যা করা হয়েছে। এরপর থেকে আমরা কেউই আর নিরাপত্তা অনুভব করছি না। আমাদের বাড়ির লোক চিন্তায় আছে আমরা কি করে ডিউটি করবো এই হসপিটালে। আমরা প্রপার নিরাপত্তা, সিকিউরিটি চাই আর দোষীর কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।
নিরাপত্তার দাবি একটাই তাদের বক্তব্য। আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন বলছিলেন কেন?
নিরাপত্তা সিকিউরিটি ঠিক মতো নেই। তারপর আমাদের যখন নাইট ডিউটি হয় আমাদের প্রপার রেস্টিং রুম নেই। সব থেকে বড় কথা চেঞ্জিং রুম নেই, নিজেদের কোনো টয়লেট ওয়াশরুম মানে এরকম কোনো ব্যবস্থা নেই আমাদের। তার জন্য আমরা নিজেদেরকে খুব ইনসিকিউরিটি ফিল করছি।